বনমালী তুমি পরজনম হয়ো রাধা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল আজকে চলে এসেছি চায়ের গ্লাস হাতে নিয়ে, আর আমি এই গ্লাসটাতেই চা খাই, তোমরা তো জানো, এর আগে দেখিয়েছি। তো দেখো, আর আমার প্রত্যেক সময় আমি যতবার বাড়িতে আসি দোকান থেকে বা যেখানেই যাই করি, ঘরে থাকলেও আমি যখন একটু কাজ থাকে না তখনই কি করি, বাইরেটা এই জায়গাটায় এসে বসি, দেখি। আর গাছগুলোর দিকে দেখলে না আমার যেন প্রাণ জুড়িয়ে যায়, এত ভালো লাগে। তো আজকে সকালবেলা আর ঘোরা হয়নি, রাউন্ড দিয়ে ঘুম থেকে উঠেই এক চক্কর মারি, তো আজকে সকালে আর হয়নি বলে ওই জন্যে দেখো মনটা এত ছটফট করছিল। তো অলরেডি আটটা বাজে, এখন আমি ব্লগটা শুরু করছি। তো এত মন ছটফট করছিল, তো না দেখলেই নয়, তো ওই জন্য সেই জন্যে কী করলাম, চায়ের গ্লাস হাতে নিয়েই চলে এসেছি। তো দেখো এই অ্যালোভেরা, অ্যালোভেরা না, এটা হচ্ছে ড্রাগন গাছ, এটা তোমাদের কিন্তু দেখানো হয়নি, সেই জন্যে এখন মনে পড়ে গেল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। যা কিছু করি সব কিছুই তো দেখাই সেই জন্যে। আর এটা কি বলো তো, মান কচু। কারো যদি কচু দরকার লাগে আমাকে বলতে পারো, আমি কচু দিতে পারবো। তো এখন চা অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এখন আমি রেশনে যাচ্ছি। রেশনে আজকে শনিবারে গেছিলাম জানো তো, তো শনিবারে যাওয়ার পরে ওখান থেকে রেশন দিল না বলে, সার্ভার ডাউন ছিল বলে এত প্রবলেম হচ্ছিলো, এত প্রবলেম, ঘন্টার পর ঘন্টা কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। তারপরে লাস্ট পর্যন্ত রেশন মালিক বলল আজকে আর দেওয়া হবে না, বরং রবিবারে এসো। তো আজকে আবার যা যাচ্ছি এখন। ছেলেকে বললাম তুই তবে নিয়ে চল, তাড়াতাড়ি হয়ে যাবে, আর না এলে সেই ভ্যানে করে করে হেঁটে হেঁটে যাব, অনেকটা টাইম লাগবে, এসে তো আবার দোকান খুলতে হবে। তা ছেলের সঙ্গে চলে আসলাম রেশনে গিয়ে। এখন দেখা যাক কি হয়, আজকে আবার কি হয়। কালকে তো সার্ভার ডাউন ছিল বলে ওই জন্যে রেশনটা তুলতে পারিনি, তো আজকে ভাবছি কি রেশনটা তুলেই নিয়ে আসি। আর এখানে শনিবার আর রবিবার করে রেশন দেওয়া হয়, অন্য অন্য দিন হয় সেটা দুয়ারে সরকারে যায় সবাই। তো আমি এখন রেশন দোকানে চলে এসেছি। আর দেখো একটু লাইন আছে, তাও পাঁচ সাতজনের পরে লাইনটা পড়েছে। আর কালকে খুব বৃষ্টিও পড়ছিল, ওই জন্য আর সেরকম ভিড়ও ছিল। আজকে কিন্তু আর অতটা ভিড় নেই, একদমই ফাঁকা। তো রেশনটা তোলার পরে আমি এখন চলে এসেছি তোমার এই স্টেশনের কাছে, কিছু শাক টাক নিয়ে বসে। তা শুশনি শাকটা দেখে মন হলো যে না একটু শুশনি শাক নিয়ে নিই, এগুলো তো আমার খুব ভালো লাগে, আর মাঝে মাঝে খাওয়াও দরকার। এবার আমি চলে এসেছি পার্লারে।
পার্লারে এসে রেশন থেকে সোজা একদম বাড়িতে ঢুকিনি, পার্লারে চলে এসেছি। পার্লার খুলে তারপরে, কেননা সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, তো আরও দেরি হলে আরও মুশকিল হয়ে যাবে, মানে দোকানটা হাফবেলা বন্ধই হয়ে যাবে, যত দেরি হবে তত আলিশি লাগতে থাকবে। তো সেই জন্য একেবারে দোকান খুলেছি। আর সেই সময় দিদিও চলে এসেছে দেখো। আর দোকানে আসা মানে দিদি কি করবে, সাজগোজ। এত সাজগোজ করতে পারে, যত দুনিয়ার লিপস্টিক, কাজল, আইলাইনার যা কিছু আছে সব একদম নিয়ে বার করে ভেঙে চুরে এত লুজ টুজ গালে লাগিয়ে ব্লাশাডোগুলো গালে লাগাবে, মানে চিন্তার বাইরে ও যা মেকআপ করতে থাকে। আর একটা জিনিস কি মনে হয়, খুব তাড়াতাড়ি পার্লারের কাজগুলো কিন্তু রপ্ত হবে। আর এখন থেকেই মানে যেরকম হাবভাব দেখি ওর, আমি যেটা করব ও সেটা করবে। আর সে কাস্টমার থাকলেও কাস্টমারের ওপর আমি যে কাজগুলো করব, ওর একটা পুতুল আছে সেইটার ওপরে ও করতে থাকবে। তো দেখো এখন বললো আমাকে কাজল পরিয়ে দাও, আমাকে লিপস্টিক পরিয়ে দাও। কাজল পরিয়ে দেওয়ার পরে বলছে আমার এখন আর জ্বালা করে না, আমি তো বড় হয়েছি সেই জন্যে, এখন তো স্টাইল করে পরতে হয় সেই জন্যে আর জ্বালা করে না। আর তা এবার লিপস্টিক পরার বায়না, এবার একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি ঠোঁটে, তাতে খুব খুশি। আর প্রত্যেক মানে সময় যখনই আর কি পার্লারে আসবে তখনই ওনার এই সাজগোজ। তাই জন্য আমি চিন্তা করলাম সেই তো নিজে নিজে করবে আর জিনিসগুলো নষ্ট করবে, তার থেকে আমি লাগিয়ে দিই, ঝামেলা মিটে যাবে। তো দেখো সাজের সময় তখন কত মানে ইয়ে আর কত যে আর্ট করতে জানে চিন্তার বাইরে। উল্টে আমাকে শেখাবে এরকম করো ওরকম করো, মানে পাকা গিন্নির মতন। আর দেখো সাজগোজ করে এবার বলছে কি আমরা একটু ভিডিও করব। এবার আমি বাড়ি যাব, কেননা দেড়টা বেজে গেছে। তো বাড়িতে চলে এসেছি। এবার রান্না হওয়া এখনও বাকি আছে। তা দিদি যেহেতু সকাল সকাল স্কুল থেকে এসে তারপরে এখন সেই ভাত টাত কিছু খাওয়া হয়নি, দুটো বাজে, ওই জন্যে রান্না হওয়ার আগেই দিদিকে খাইয়ে দিচ্ছি। ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি। আর যেহেতু গরমটা খুব পড়েছে না, আর সেই জন্য আর দিদি এইরকম খাওয়াটা খুব ভালোবাসে। আর আমি যেরকমভাবেই খাওয়াই না কেন, যাই করি না কেন, ওর কাছে যেন সেটাই ভালো লাগে, আর সব কিছুই যেন নতুনত্বর মতন মনে হয়। আর সেইভাবে করেই আমি কিন্তু দিদিকে সেগুলো করি। তা আমি বললাম কি দিদি আজকে একটা আমরা নতুন খাবার খাবো, চলো দেখি। তারপরে একটু জল ঢেলে নিলাম গরম ভাতে, তারপরে নুন, তারপরে একটু সর্ষের তেল আর পেঁয়াজ নিয়েছিলাম, ও তো খায়নি, অনেক সময় খায় অনেক সময় আবার খেতে চায় না। আর সাথে একটা ডিমের অমলেট, ব্যাস জমিয়ে এবার গরম ভাতে জল ঢেলে, তাতে শরীরটাও ঠান্ডা থাকবে, আর এই গরমের সময় কিন্তু অত গরমে হাঁপসাপও লাগবে না। তো দেখো এবার আমাকে বলছে যে তুমি খাও, তুমি খাও। আমি এখন এখান থেকে যদি খাই, তারপরে এমনিও রান্নার ঝামেলা এখনও রয়েছে, রান্নাবাড়ি করব কখন আর কখন যে কি করব সেই একটা টেনশানের মধ্যে থাকি। যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ একটা টেনশানে থাকি, এই কাস্টমার কেউ হয়তো ফোন করলো, কেউ হয়তো ফোন করলো। ওই জন্য সকাল সকাল যদি রান্না করে চলে যাই না তো ভালো হয়। কোনো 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 দিন আবার সকালে রান্না হয়ে ওঠে না ঠিক মতন, হয়তো ফোনের কাজ করতে করতেই দেখা গেল যে দশটা বেজে গেল। তারপরে পুজো দেওয়া আছে, তারপরে মানে কম কাজ তো থাকে না ঘরে। তারপরে আমার মেন হচ্ছে গাছগুলো, সেগুলোর পিছনে অনেকটা সময় দিতে হয়। তো দিদির পাতে যেই ভাতটুকু ছিল সেটা এখন আমি খেয়ে নিচ্ছি, নিয়ে এবার রান্নাটার দিকে যাব। রান্না এখনও কমপ্লিট হয়নি কিন্তু। আর রান্না করতেও বেশি টাইম লাগবে না যদিও, তবুও এবার সে হয়তো দেখা গেল ঝোল ফুটছে, সেই সময় কাস্টমার ফোন করলো, বা মাছ ভাজা বসিয়েছি সেই সময় কেউ ফোন করলো, তখন তো আমার দৌড়তে হবে। এই জন্য সবসময় একটা অ্যালার্ট থাকতে হয়, কখন মানে ফোন আসবে, কখন আমি দৌড়বো। এই করতে করতে এবার দেখো কতক্ষণ টাইম লাগে তার কোনো ঠিক নেই। তা এবার আমি খেয়ে দিয়ে দিদির ভাতটুকু ছিল খেয়ে এবার আমি রান্নাঘরে চলে আসলাম। এবার ভাত মাছ ভাজাটা আর্ধেক দেখো বসিয়েছে, কমিয়ে চলে গেছি। অলরেডি মাছ ভাজাটা হয়ে গেছে। একবার করে উল্টাচ্ছি, একবার করে দিদির কাছে যাচ্ছি, খাওয়ালাম। তো খা দিদিরও খাওয়া হয়ে গেল, মানে আমার ঝামেলা একদমই কমে গেল। এখন কি হবে, আমি যদি রান্না করে খেতেও পারলাম ভালো, না খেতে পারলাম তো আরোই ভালো, হলেও ভালো, না হলেও আরও ভালো, কি করব। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে, যতক্ষণ না আমার ঘন্টি বাজছে ততক্ষণ আমি এখন রান্নাটা সেরে নিই আগে। আর যেহেতু আমি মাছ রান্না করব ওই জন্যে দোকানের ড্রেসটা ছেড়েই নিলাম। কেন বলো তো, দেখবে মাছ রান্না করলে না সারা গায়ে কিন্তু গন্ধটা ছড়িয়ে যায়। আর পার্লারে কি বলো তো, কাস্টমারদের গায়ের সামনে এসে কাজ করব, তাতে কিন্তু আমার আমার যেন নিজেকে মনে হয় যে গায়ে যেন মাছের গন্ধ বেরোচ্ছে, আষ্টে গন্ধ বেরোচ্ছে, ওই জন্যে যেন ভালো লাগে না। আর যেহেতু গরম পড়ছে সেই জন্যে পটল, সজনে ডাঁটা আর আলু দিয়ে তরকারি করব, পাতলা জিরে আদা বাটা দিয়ে ঝোল করব। তো মাছটা ভেজে নিয়েছি। এবার কড়াইতে যে আর বেশি তেল দেবো না কিন্তু, একদম হালকা পাতলা রান্না করব। আর বেশি তেল মশলাটা না খা সবসময় ভালোও লাগে না। আর আমি তে পেঁয়াজ রসুনের রান্নাটা খুব কমই করি, খুব কম খাই। একমাত্র মাছের মাথা টাথা দিয়ে যদি পুঁই শাক বা বাঁধাকপি সেগুলো করি সেটা দিই, আর নাহলে কিন্তু পটল টটল যত ফুলকপি এগুলো রান্না করলে সবসময় আমি জিরে আদা বাটা দিয়েই করার চেষ্টা করি। পটল আর আলুগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটাগুলো পরে দেবো।
কেন সজনে ডাঁটাগুলো না গলে একদম ক্ষীর হয়ে যাবে, তো সেই জন্যে। আর আমি রান্না করলে কি করি বলো তো, একটু চাপা দিয়ে দিয়ে রান্না করি। এবার অন্য কাজগুলো করতে থাকবো, ততক্ষণে কিন্তু আলুগুলো পটলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে আবার ছেলে আবার এসে জিজ্ঞেস করছে কি রান্না করছো, মাছ রান্না করছো, এই দিয়ে খাওয়া যায় নাকি, তার থেকে আলু সিদ্ধ ডাল ভাত করতে পারতে। তো আরে বাবা, আলু সিদ্ধ ডাল ভাত করবো, অলরেডি ভাতের সঙ্গে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, তা তুই তবে সেইটা খেয়ে নিবি, মাছ যদি না খাস না খাবি, সেটা বললাম। তখন এবার জব্দ হলো। তা ওর জন্য তো আর আলাদা কিছু আমি করব না, এটাই ওকে খেতে হবে, আমি তো সেটাই জানি। কেন কি না যদি ওর জন্য আলাদা করে করি, একদিন যদি করে দিই না, পরের দিন প্রশ্রয় পেয়ে যাবে। আর ও ভালো করেই জানে যে আমি বানাবো না অন্য কিছু, আর আর যেটা করব সেটাই খেতে হবে, আলাদা আলাদা করে কারোর জন্য কিছু করা হবে না। আর আমি সবসময় আমার ঘরে যেটা মানে সবাই খাবে সেরকমই রান্না করি, আলাদা করে যে একজন এই খাবে না তার জন্য একরকম হবে, আর একজনের জন্য একরকম হবে, কোনো দিনই আমি ওদের জন্য তাই করিনি ছোটো থেকেও। যখন আমরা সবাই একসঙ্গে ছিলাম তখনও তাই। এগুলো করা ঠিক না, যে সবাই যেটা খাবে তোমাকেও সেটা খেতে হবে, আর খাওয়া অভ্যেস করা দরকার তো। এবার আমি মাছটার মধ্যে জিরে, আদা, গোলমরিচ সব বাটা ছিল, লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখো নেড়ে চেড়ে নেবো, নিয়ে আর খুব বেশি কিন্তু কষাবো না, আর তেলও তো বেশি দিইনি, যার জন্যে কিন্তু বেশি কষানোর দরকারও নেই, আর মশলাও বেশি দিইনি। তোমরা দেখতেই পাচ্ছ যে একদম হালকা মানে মশলা, আর কতটুকু মশলা দিয়েছি সেটাও তোমরা দেখতে পেলে, কালারটা তো দেখলেই বুঝতে পারবে। খুব একটা লঙ্কা যে ঝাল হবে বা সেরকম দিইনি, কোনো ক্ষতিকারক কিছু নেই, এখানে সব ভালো জিনিসই আছে। আর এবার আমি আবার দেখি দিদি কি করছে, নাহলে তো আবার ওর মত মতন ও চলতেই থাকবে। কোথায় আবার যে চুপ করে থাকা মানেই যখনই দেখি যে চুপ করে রয়েছে তার মানে এক কিছু না কিছু একটা করছে। ওই জন্যে যখন চুপ করে থাকে কোনো আওয়াজ না পাই না, তখন একটু উঁকি মেরে দেখি যে কোথায় আছে কি করছে। আর এবার দেখো অর্ধেক কষানো হয়ে যাওয়ার পরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দেবো। আর সজনে ডাঁটাগুলো দেওয়ার পরে এটা বেশি না কষানোই ভালো। আর সজনে ডাঁটার যে গুণগুলো রয়েছে সেটাও কিন্তু, সজনে ডাঁটাও দেখো ঠান্ডা, পটলও কিন্তু ঠান্ডা, তো এগুলো বেশি কষানোটা ঠিক হবে না। আর চাপা দিয়ে দিয়ে কেন করছি বলো তো, যাতে সিদ্ধটা ভালো হয়, তাড়াতাড়ি হয়। আর একটু হালকা মিষ্টি না দিলে কিন্তু রান্নার স্বাদটাই থাকে না, ও একটু যেন কেমন মানে পাঞ্চা পাঞ্চা লাগতে থাকে। ওই জন্য প্রতিটা রান্নাতেই আমি কিন্তু একটু হালকা মিষ্টি দিই, নাহলে রান মনে হয় কি যেন তো রান্নার স্বাদটা কিছু হলো না, কিছু যেন একটা কম আছে, কিছু যেন একটা কম আছে এরকম মনে হয়, বেস্বাদ টাইপের লাগে, খেতেই পারি না। এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো।
আর জলটা দিয়েছি অল্প মাত্রায়, কেননা ঝোল তো তরকারিও অল্প, তো দুটো পটল আর একটা আলু। আর দেখলেই তো পেলে যে কতটুকু রান্না করছি। মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটলে নামিয়ে নেবো। তো আজকে আর বেশি কিছু করব না, আর যেহেতু আমরা দুজন মানুষ খাবো, আর এমনিতেও বেশি কিছু করলে না সে পড়েই থাকবে। আলু উচ্ছে ভাতে দিয়েছি আর এই মাছের ঝোল করলাম, ব্যাস, আবার কি লাগে। আর একবেলা যদি বেশি রান্না করি না তো কোনো রকমে খাওয়া হলো কি না হলো আর্ধেক আর্ধেক সব পড়ে থাকবে। আর কম রান্না করলে না তাও না দিনের দিন সেটা উঠে যায়। আর বাসি রান্নাটা তিন দিন চার দিন এক সপ্তাহ গুছিয়ে গুছিয়ে রেখে খাওয়াটাও কিন্তু ঠিক না। এই জন্যে কিন্তু অতিরিক্ত পরিমাণে রোগেরও সৃষ্টি হয়। যে ওই জন্যে যখন যেটা রান্না করবে তখন সে এবেলাটা এবেলা খেয়ে নেওয়াই ভালো। একদিন রান্না করে এক সপ্তাহ খাওয়াটা মোটেই ঠিক না। এই জন্যে কিন্তু এত পরিমাণে রোগের সৃষ্টি হচ্ছে, ক্যান্সার এই কারণে আরও বেশি হচ্ছে। ফ্রিজে রেখে খাবারটা না খাওয়া তো আরোই ভালো। তা দেখো ভাতটা আমি উবুর দিয়ে রেখেছিলাম, অলরেডি আমি ফ্যান ছড়িয়ে তুলে নিলাম। আর এর মধ্যে কিন্তু উচ্ছে আর আলু ভাতে দিয়েছি, সে দুটো খাওয়ার সময়ও মেখে নেবো। আর তোমাদের খাওয়াটা তো কোনো দিনই দেখানো হয় না। এখন আমি তাড়াহুড়ো করে এবার দোকানে চলে যাব, কখন খাবো দেখি, যদি এর মধ্যেই চট করে খেয়ে নিতে হবে আমাকে। তো বন্ধুরা আজকের মতন ভিডিও শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও কিন্তু রান্না হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আর রান্না করতে করতে কিন্তু যতক্ষণ একটা তরকারি লাস্টেরটা ফুটতে থাকে ততক্ষণে কিন্তু আমি গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিই, সেটা তোমরা আগেও দেখেছো। এটা আমার অভ্যেস, যখন যা রান্না করি আমি সঙ্গে সঙ্গে সব শেষ করি। তো এখনকার মতন ভিডিও শেষ করছি, টাটা।